সকালের সময় ছিল। অফিস ভবনের সামনে মানুষ তাদের গাড়ি থেকে নামছিল। স্যুট, টাই আর চকচকে জুতো তাদের ব্যক্তিত্বকে ফুটিয়ে তুলছিল। প্রত্যেকের মুখে প্রতিযোগিতা আর সাফল্যের ক্ষুধা স্পষ্টভাবে ফুটে উঠছিল। সেই ভিড়ের মধ্যে এক তরুণ নিঃশব্দ পায়ে হেঁটে ভবনের প্রধান দরজায় পৌঁছাল। কাঁধে একটি পুরনো ব্যাগ, কাপড়ে হালকা ভাঁজ আর জুতো এতটাই জীর্ণ যেন বছরের পর বছর ধরে পথ চলছে। তার নাম ছিল রাহুল। কেউ তাকে গুরুত্ব দেয়নি, কারণ তাদের চোখে সে ছিল একজন সাধারণ শ্রমিক। কিন্তু বাস্তবেই যে রাহুল সাধারণ ছিল না, সে ছিল সেই কোম্পানির আসল উত্তরাধিকারী আর ভবিষ্যতের মালিক। বিদেশ থেকে শিক্ষা সম্পন্ন করে ফিরেছিল, বড় প্রতিষ্ঠানে ইন্টার্নশিপও করেছিল, কিন্তু সে তার প্রকৃত পরিচয় গোপন রেখেছিল। সে সিদ্ধান্ত নিয়েছিল, যদি তাকে নেতৃত্ব দিতে হয় তবে প্রথমে পরীক্ষা করবে তার দল বাস্তবে কেমন, কে সৎ, কে চাটুকার আর কে ক্ষমতার নেশায় মানবিকতা ভুলে গেছে। তাই সে একজন ঝাড়ুদারের ছদ্মবেশ ধরেছিল। হাতে ঝাড়ু নিয়ে কোমর নিচু করে ভবনের ভেতরে পা রাখল।
দরজার ভেতরে ঢুকতেই তাকে দ্রুত পায়ের শব্দ শোনা গেল। একজন মহিলা হাই হিল পরে তার দিকে এগিয়ে আসছিলেন। তার নাম ছিল প্রিয়া, কোম্পানির সহকারী ম্যানেজার, কঠোর মেজাজ, দাপট আর অধীনস্থদের ওপর আধিপত্য বিস্তারের জন্য বিখ্যাত। তার দৃষ্টি রাহুলের ওপর পড়তেই তীক্ষ্ণ হয়ে উঠল। সে ওপর থেকে নিচ পর্যন্ত তাকে দেখে কঠোর কণ্ঠে বলল, এখানে কেন দাঁড়িয়ে আছো? এখনই পরিষ্কার করো, এটা তোমার দাঁড়ানোর জায়গা নয়। রাহুল মাথা নিচু করল। এক মুহূর্তের জন্য তার মনে চিন্তা উঠল, কিন্তু মুখে শান্তি রাখল। নিঃশব্দে ঝাড়ু তুলে কোণের দিকে এগিয়ে গেল। তার জন্য এই অপমান সহ্য করা সহজ ছিল না, কিন্তু সে জানত তার আসল উদ্দেশ্য অন্য কিছু। এটা খেলা নয়, বরং একটি বড় পরীক্ষা, যেখানে সফল হওয়া জরুরি। প্রিয়া যাওয়ার সময় ব্যঙ্গ করে বলল, এখানে পরিষ্কার করা পুরনো ঝাড়ুদারের মতো কুড়েমি দেখিও না, নইলে বেশিদিন টিকতে পারবে না। তার কথা শুনে আশপাশের কিছু কর্মচারী মুচকি হাসল। কেউ নিচু স্বরে হাসি লুকাল, কেউ ফাইলের মধ্যে মুখ লুকিয়ে পালিয়ে গেল। কেউ ভাবেনি যে যাকে তারা সাধারণ ঝাড়ুদার মনে করছে, সে আগামীকাল তাদের ভাগ্য নির্ধারণ করবে। রাহুল ঝাড়ু মাটিতে বুলিয়ে দিল। মনে প্রতিজ্ঞা করল যে সে সব কিছু দেখবে, সহ্য করবে এবং সময় এলে সত্য সবার সামনে আনবে। প্যান্ট্রির পরিবেশ সব সময়ের মতো হাসি গল্পে ভরা ছিল। কিছু কর্মচারী হাসছিল, কেউ কফির মগ হাতে নিয়ে আড্ডা দিচ্ছিল। রাহুল নিঃশব্দে ঝাড়ু নিয়ে এক কোণে পরিষ্কার করছিল। তার দৃষ্টি মাটিতে ছিল, কিন্তু কান সব কথা শুনেছিল। হঠাৎ এক মহিলা জোরে হেসে উঠল আর ইশারা করে বলল, দেখো, নতুন ঝাড়ুদার একেবারে গ্রাম্য মনে হচ্ছে, সম্ভবত প্রথমবার কোনো বড় ভবনে এসেছে।
তার সঙ্গে বসা আরেক মেয়ে তৎক্ষণাৎ ব্যঙ্গ করে বলল, হ্যাঁ একদম, মনে হয় লিফটের বোতাম টিপতেও জানে না। তাদের সঙ্গে বসা আরেক কর্মচারী আরও অপমান করে বলল, কালকে হয়তো এই লোক আমাদের সঙ্গে ক্যান্টিনে বসে খাবার চাইবে। সবাই একসঙ্গে হেসে উঠল। পরিবেশে অপমান আর অহংকারের গন্ধ ছড়িয়ে পড়ল। কিন্তু রাহুল মাথা তুলল না। তার ঠোঁটে হালকা নিঃশব্দ হাসি ছিল। মনে মনে সে সবার মুখ মনে রাখছিল। সে জানত এই মুহূর্তগুলোই আসল পরীক্ষা, যেখানে মানুষের চরিত্র প্রকাশ পায়। সে সবার সত্যিকারের রূপ মনে মনে নোট করছিল। কিছুক্ষণ পর সবাই তাদের হাসি আর কফির কাপ শেষ করে প্যান্ট্রি থেকে বেরিয়ে গেল। রাহুল তখনও পরিষ্কারে ব্যস্ত ছিল। তার ভেতরে কোথাও ক্রোধের একটি হালকা স্ফুলিঙ্গ জ্বলছিল। কিন্তু সে তার মন শান্ত করল। সে জানত, যদি আবেগের বশে কিছু করে ফেলে তবে তার পুরো পরিকল্পনা নষ্ট হয়ে যাবে। তাকে ধৈর্য আর কৌশলের সঙ্গে এগোতে হবে।
সন্ধ্যা নামতে শুরু করল। অফিসের দরজার বাইরে আলোর মাঝে একটি চকচকে দামি গাড়ি এসে থামল। রাহুল দূর থেকে দেখল প্রিয়া ফোন কানে লাগিয়ে গাড়িতে উঠছে। তার মুখে অহংকার আর আচরণে দম্ভ স্পষ্ট ছিল। কাছে দাঁড়ানো সিকিউরিটি গার্ড দরজা খুলে দিল এবং সে হেসে ভেতরে বসল। ফোনে তার কথা রাহুলের কানে পৌঁছাল, হ্যাঁ প্রিয়, আজ রাতে আমাকে একটা ফাইভ স্টার রেস্তোরাঁয় নিয়ে যাও, আমি কোনো সস্তা ক্যাফে সহ্য করতে পারি না। রাহুল এক মুহূর্তের জন্য সেই দৃশ্যটি ভালো করে দেখল, তারপর ধীরে নিজের দৃষ্টি নামিয়ে নিল। তার মনে একটাই চিন্তা এলো, এই অহংকার বেশি দিন চলবে না। ক্ষমতা আর প্রতিপত্তি মানুষকে সব সময় বাঁচাতে পারে না। একদিন সত্য সবার সামনে আসবে। সে নিঃশব্দ পায়ে ভবন থেকে বেরিয়ে গেল। সন্ধ্যার ঠান্ডা হাওয়া তার ক্লান্ত শরীর স্পর্শ করল, কিন্তু তার চোখে একটি দৃঢ় সংকল্পের ঝলক ছিল। এটি ছিল একটি দীর্ঘ খেলার শুরু, যেখানে প্রতিটি মিথ্যা, অহংকার আর অন্যায় উন্মোচিত হবে। এই পরিষ্কার তুমি করেছ? মেঝে এখনও ভেজা। তুমি কি চাও কেউ পড়ে যাক? তোমার কি বুদ্ধি আছে? রাহুল মাথা নিচু করল এবং নিঃশব্দে আবার মেঝে পরিষ্কার করতে লাগল। আশপাশে দাঁড়ানো কিছু কর্মচারী একে অপরের দিকে তাকাল। কারো মানে সহানুভূতির ঢেউ উঠল, কিন্তু কারো মুখ খুলল না। তারা জানত, প্রিয়ার সামনে কথা বলা মানে নিজের জন্য বিপদ ডেকে আনা। সবাই দৃষ্টি ফিরিয়ে নিজের কাজে লেগে গেল। এই সময় রাহুলের সঙ্গে একজন সিনিয়র ঝাড়ুদারের আবার দেখা হল। মানিক বছরের পর বছর ধরে কোম্পানিতে ছিল। সাধারণ মানুষ, কম কথা বলে, কিন্তু মনের দিক থেকে পরিষ্কার। সে সব সময় পরিশ্রম করত এবং কখনো কারোর সঙ্গে ঝগড়া করত না। কর্মচারীরা প্রায়ই তার সঙ্গে মজা করত। কেউ তাকে বুড়ো ঝাড়ুদার বলতো, কেউ তার পোশাক নিয়ে ব্যঙ্গ করত। কিন্তু মানিক কখনো খারাপ মনে করেনি। রাহুল মানিকের মধ্যে একটি আলাদা আলো দেখল। তার সঙ্গে পরিষ্কার করতে করতে বলল, ভাই, তুমি এত বছর ধরে এখানে আছো, যখন লোকজন তোমাকে এভাবে অপমান করে তখন কি খারাপ লাগে না? মানিক হেসে বলল, বাবু, সম্মান দেয় ওপরওয়ালা। যারা আজ হাসে তারা কাল ভুলে যাবে। কিন্তু আমরা যদি আমাদের কাজ সৎভাবে করি তবে মন শান্ত থাকে।
এই কথা রাহুলের মন ছুঁয়ে গেল। সে বুঝল, এই মানুষটি বাহ্যিকভাবে দুর্বল হলেও আসলে সবচেয়ে শক্তিশালী। খাওয়ার সময় মানিক প্রায়ই তার রুটি ভাগ করে দিত। একদিন সে রাহুলকে অর্ধেক রুটি দিয়ে বলল, নাও ভাই, তুমিও খাও, আমি একা, আমার চলে যায়। তুমি তরুণ, তোমার বেশি শক্তি লাগবে। রাহুলের চোখে হালকা আর্দ্রতা এলো। সে মনে মনে ভাবল, যদি এই কোম্পানিতে কারো প্রথমে ন্যায় পাওয়া উচিত, তবে সেটি মানিক। সে তার চরিত্রের শক্তি আর মনের কোমলতার প্রশংসা করল। সেই মুহূর্তে রাহুল নিজের সঙ্গে প্রতিজ্ঞা করল যে সে শুধু মানিক নয়, প্রত্যেকের অধিকার আদায় করবে, যাদের এখানে বছরের পর বছর ধরে দমিয়ে রাখা হয়েছে। কিন্তু সে জানত, এখনও সময় হয়নি। তাকে আরও সহ্য করতে হবে এবং সঠিক মুহূর্তের অপেক্ষা করতে হবে। দিন গড়িয়ে চলল এবং রাহুল অফিসের প্রতিটি কোণে ঘটে যাওয়া ঘটনাগুলো কাছ থেকে দেখতে শুরু করল। একদিন দুপুরে কোম্পানির সমবায় সমিতির ঘর থেকে খবর এলো যে সেখান থেকে কিছু টাকা গায়েব হয়ে গেছে। খবর শুনেই অফিসে হট্টগোল শুরু হয়ে গেল। সবাই তাদের ডেস্ক থেকে উঠে কথা বলতে লাগল। কেউ বলছিল, হয়তো কাগজপত্রে ভুল হয়েছে। কেউ বলছিল, এটা নিশ্চিতভাবে কোনো অভ্যন্তরীণ কর্মচারীর কাজ। হট্টগোল চলছিল, এমন সময় প্রিয়া দ্রুত পায়ে হলে ঢুকল। তার হাতে কাগজপত্র ছিল আর মুখে ক্রোধের লালিমা। সে সবার সামনে জোরে বলল, আমি জানি টাকাকে চুরি করেছে, এটা অন্য কারো নয়, মানিকের কাজ। মানিক, যে তখন পানির গ্যালন নিয়ে ঘরে ঢুকেছিল, বিস্ময়ে প্রিয়ার দিকে তাকাল। তার কণ্ঠ কাঁপতে লাগল, ম্যাডাম, আমি কিছুই করিনি, আমি তো শুধু পানি রাখতে এসেছিলাম, টাকায় হাতও দিইনি। কিন্তু প্রিয়া একটাও শুনল না। সে সবার সামনে মানিককে কঠোর ভাষায় তিরস্কার করল, বন্ধ করো, তোমার মতো লোকেরাই কোম্পানির বদনামের কারণ হয়, তোমাকে এখান থেকে বরখাস্ত করা উচিত। আশপাশে দাঁড়ানো কর্মচারীরা নিশ্চুপ ছিল। কেউই সাহস করতে পারল না মানিকের পক্ষে কিছু বলার। সবাই জানত প্রিয়ার বড় কর্মকর্তাদের সঙ্গে সম্পর্ক আছে এবং তার সঙ্গে ঝগড়া করা মানে নিজের ক্যারিয়ার ঝুঁকিতে ফেলা। এইচআরকে তৎক্ষণাৎ খবর দেওয়া হল এবং তারা মানিককে কঠোর সতর্কতা জারি করল। মানিকের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে নিঃশব্দে মাথা নিচু করে ঘর থেকে বেরিয়ে গেল। রাহুল দূরে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিল। তার মন ভেঙে গেল। সে জানত মানিক নির্দোষ, কিন্তু সবাই শুধু চোখ ফিরিয়ে নিল। রাতে যখন অফিস খালি হয়ে গেল, রাহুল নিঃশব্দে সিকিউরিটি রুমে ঢুকল। সে কম্পিউটারে গিয়ে ঘরের ক্যামেরার রেকর্ডিং খুলল। স্ক্রিনে স্পষ্ট দেখা গেল, মানিক ঘরে ঢুকল, গ্যালন রাখল এবং তৎক্ষণাৎ বেরিয়ে গেল। সে টাকার বাক্সে হাতও ছোঁয়নি। এটা দেখে রাহুল স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু সঙ্গে সঙ্গে তার মনে ক্রোধের আগুন জ্বলে উঠল। সে তৎক্ষণাৎ ভিডিওটি কপি করে নিজের কাছে সুরক্ষিত রাখল। সে নিজেকে বলল, সময় বদলাতে চলেছে, এই অত্যাচার বেশি দিন চলতে পারে না। সেই রাত রাহুলের জন্য সিদ্ধান্তমূলক ছিল। সে ঠিক করল যে সে শুধু দর্শক হয়ে থাকবে না, বরং শীঘ্রই এই ব্যবস্থাকে নাড়িয়ে দেবে।
মানিকের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা রাহুলের মনে গভীর ক্ষত রেখে গেল। সে বুঝল, এই কোম্পানিতে ক্ষমতা আর সম্পর্কের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হয়, সত্যের ভিত্তিতে নয়। প্রিয়ার আচরণ আরও কঠোর হয়ে গেল। এখন সে রাহুলকেও বারবার লক্ষ্য করতে শুরু করল। কখনো তার ওপর চিৎকার করত যে সে মগ ঠিকমতো পরিষ্কার করেনি, কখনো অন্যদের সামনে তাকে অপমান করত যে তার কাজ ধীরগতির এবং অপদার্থ। বাকি কর্মচারীরা হয় চুপচাপ তামাশা দেখত, নয়তো হেসে পরিবেশে আরও অপমানের রং যোগ করত। রাহুল এসব সহ্য করল, কিন্তু তার ভেতরে একটি পরিকল্পনা পরিপক্ক হতে লাগল। সে জানত, যদি নিঃশব্দ থাকে তবে শুধু মানিক নয়, প্রতিটি দুর্বল কর্মচারী এভাবেই দমিয়ে রাখা হবে। তাই সে সিদ্ধান্ত নিল যে এখন সময় এসেছে সত্য সবার সামনে আনার। রাত গভীর হলে যখন অফিস খালি হয়ে যেত, রাহুল নিঃশব্দে পুরনো কম্পিউটার রুমে যেত। এটি এমন একটি ঘর ছিল যেখানে পুরনো রেকর্ড রাখা হতো এবং খুব কম লোকই আসত। সেখানে থাকা একটি কম্পিউটার কোম্পানির কেন্দ্রীয় নেটওয়ার্কের সঙ্গে সংযুক্ত ছিল, কিন্তু কর্মচারীরা সাধারণত এটিকে গুরুত্বহীন মনে করে ব্যবহার করত না। রাহুল তার শিক্ষা আর অভিজ্ঞতার ভিত্তিতে সিস্টেমে প্রবেশাধিকার পেল। সে ফাইলগুলো খুঁজতে শুরু করল। একের পর এক রিপোর্ট তার সামনে এলো। সে দেখল অনেক জাল রিপোর্ট তৈরি করা হয়েছে, যেখানে অপ্রয়োজনীয় খরচ দেখানো হয়েছে। আশ্চর্যজনকভাবে সব বোনাস আর অতিরিক্ত সুবিধা প্রিয়ার নামে যাচ্ছিল। সে একজন সাধারণ সহকারী ম্যানেজার হয়েও এমন সুবিধা পাচ্ছিল যার কোনো যুক্তি ছিল না। রাহুল সেই সব রিপোর্ট সংগ্রহ করে একটি গোপন ফাইল তৈরি করল। তার হৃৎপিণ্ড জোরে জোরে ধুকপুক করছিল। এখন তাকে শুধু একটি সুযোগের প্রয়োজন ছিল, যাতে এসব সবার সামনে আনতে পারে। পরের দিন সকালে অফিসের পরিবেশ সব সময়ের মতো স্বাভাবিক ছিল। কর্মচারীরা তাদের ডেস্কে বসেছিল, কেউ কফি পান করছিল, কেউ কম্পিউটারে ব্যস্ত ছিল। হঠাৎ সকাল নটার দিকে সবার কম্পিউটারে একই সঙ্গে একটি গোপন ইমেল প্রকাশ পেল। সেই ইমেলে প্রিয়ার জাল বোনাস আর রিপোর্টের বিস্তারিত ছিল, সঙ্গে কিছু কাগজপত্র সংযুক্ত ছিল, যেখানে প্রিয়ার নাম স্পষ্ট লেখা ছিল। পুরো অফিসে হট্টগোল শুরু হয়ে গেল। কর্মচারীরা একে অপরের সঙ্গে ফিসফিস করে কথা বলতে লাগল, এটা কি সত্যি? এটা তো বড় গোলযোগ, এটা কিভাবে সম্ভব? প্রিয়ার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে তৎক্ষণাৎ ইমেল বন্ধ করার চেষ্টা করল, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গিয়েছিল। তার অহংকারে প্রথম ফাটল ধরেছিল। প্রিয়ার বিরুদ্ধে ইমেল ছড়িয়ে পড়ার পর অফিসের পরিবেশ একেবারে বদলে গেল। যে কাল পর্যন্ত সবার ওপর দাপট দেখাত, আজ সে নিজেই বিহ্বল হয়ে ঘুরছিল। তার আশপাশে দাঁড়ানো লোকজন ফিসফিস করে কথা বলছিল, কিন্তু সামনে এসে কেউ কিছু বলছিল না। তার মুখে প্রথমবার ভয় আর অস্থিরতা ফুটে উঠেছিল, কিন্তু সে এত সহজে হার মানার মানুষ ছিল না। প্রিয়া জানত কেউ তার বিরুদ্ধে পরিকল্পনা করেছে, আর এখন তাকে সেই ব্যক্তিকে খুঁজে বের করতে হবে। সেই রাতে সে তার ঘনিষ্ঠ বন্ধু সুপ্রিয়াকে ডাকল, যে কোম্পানিতে ক্লার্ক হিসাবে কাজ করত।
প্রিয়া ধীর কণ্ঠে বলল, সুপ্রিয়া, আমার মনে হয় এর পেছনে নতুন ঝাড়ুদার রাহুল আছে। সে আমার কাছে শুরু থেকেই সন্দেহজনক মনে হয়েছে। তুমি তাকে নজরে রাখবে। সুপ্রিয়া অবাক হল, একজন ঝাড়ুদার এত বড় খেলা খেলতে পারে? প্রিয়া ব্যঙ্গের হাসি দিয়ে বলল, বিশ্বাস করো, কখনো কখনো যারা দুর্বল মনে হয় তারাই সবচেয়ে বিপজ্জনক হয়। পরের দিন সুপ্রিয়া রাহুলের কাছে যাওয়ার চেষ্টা করল। সে মানিকের সঙ্গে বন্ধুত্বের ভান করল আর খাওয়ার সময় প্যান্ট্রিতে রাহুলের পাশে গিয়ে বসল। সে নরম কণ্ঠে বলল, আরে ভাই, তুমি তো অনেক পরিশ্রম করো, এত কষ্ট করে গুজরান হয়? রাহুল তৎক্ষণাৎ বুঝল এটা সব প্রিয়ার ইশারায় হচ্ছে। কিন্তু সে তার মুখে মাসুমিয়ত বজায় রেখে হেসে বলল, আমি তো এতিম, ছোটবেলা থেকে মজুরি করে পেট পালি, বড় ভবনে কাজ করা আমার জন্য স্বপ্নের মতো। সুপ্রিয়া পরে গিয়ে প্রিয়াকে এই কথা বলল, সে তো একজন গরিব মজুর, প্রিয়া, আমার মনে হয় না সে এত বড় চাল চালতে পারে। প্রিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু তার মনের কোণে সন্দেহের একটি স্ফুলিঙ্গ তখনও ছিল। অন্যদিকে রাহুল স্বস্তিতে ঝাড়ু দিতে দিতে মনে মনে বলল, এরা মনে করে আমি সাধারণ, কিন্তু আসল খেলা তো এখন শুরু হয়েছে। সে সিদ্ধান্ত নিল যে এখন সে পরবর্তী পদক্ষেপ আরও সতর্কতার সঙ্গে নেবে। তার কৌশল ছিল এমন যে প্রিয়া এবং তার সঙ্গীরা কখনোই আসল ষড়যন্ত্রের সূত্র না পায়। সে জানত, যদি সে তার প্রকৃত পরিচয় প্রকাশ করে দেয়, তবে পুরো পরিকল্পনা ধূলিসাৎ হয়ে যাবে। সেই রাতে রাহুল তার ঘরে বসে নোটবুক খুলল আর যারা তাকে অপমান করেছিল তাদের মুখ লিখতে লাগল। সে নিজের সঙ্গে প্রতিজ্ঞা করল যে সময় এলে প্রত্যেককে আয়না দেখাবে। প্রিয়ার আত্মতৃপ্তি সত্ত্বেও রাহুল জানত আসল যুদ্ধ এখনও শুরু হয়নি। সে সিদ্ধান্ত নিল যে এখন তাকে এমন সব প্রমাণ সংগ্রহ করতে হবে যা প্রিয়া এবং তার সঙ্গীদের মন্দ খেলাকে উন্মোচন করতে পারে। রাতের সময় ছিল, অফিস প্রায় খালি হয়ে গিয়েছিল। শুধু কয়েকজন সিকিউরিটি গার্ড তাদের ডেস্কে বসে ঢুলছিল। রাহুল নিঃশব্দ পায়ে পুরনো রেকর্ড রুমে ঢুকল। সেই ঘরে পুরনো আলমারি আর ধুলোমাখা ফাইল ভরা ছিল, কিন্তু কোণে রাখা একটি পুরনো কম্পিউটার তখনও কোম্পানির নেটওয়ার্কের সঙ্গে সংযুক্ত ছিল। এটিই ছিল তার আসল অস্ত্র। রাহুল লগ ইন করতেই তার আঙুল দ্রুত কিবোর্ডে চলতে লাগল। একের পর এক ফাইল স্ক্রিনে খুলতে লাগল, আর্থিক রিপোর্ট, প্রকল্পের বিস্তারিত আর খরচের তালিকা। রাহুল সব কিছু মনোযোগ দিয়ে দেখল। শীঘ্রই তাকে পাওয়া গেল যা সে খুঁজছিল। অনেক বড় প্রকল্পে অপ্রয়োজনীয় খরচ দেখানো হয়েছিল। লাখ লাখ টাকা এমন জিনিসের ওপর খরচ দেখানো হয়েছিল যা কখনো কেনা হয়নি, এবং সবগুলোর অনুমোদনে একটিই স্বাক্ষর বারবার চোখে পড়ছিল, প্রিয়ার। এর সঙ্গে অনেক জাল বোনাস আর বিশেষ সুবিধার বিস্তারিত সামনে এলো, যা শুধু প্রিয়ার অ্যাকাউন্টে স্থানান্তরিত হয়েছিল। রাহুলের মনে আত্মতৃপ্তির একটি ঢেউ বয়ে গেল। সে সব নথি কপি করে একটি পৃথক ফোল্ডার তৈরি করল। কিন্তু সে জানত শুধু কাগজপত্র যথেষ্ট নয়, তাকে আরও শক্তিশালী প্রমাণ দরকার।
পরের দিন সকালে রাহুল তার এক পুরনো বন্ধু এবং কোম্পানির প্রাক্তন ড্রাইভার হারুন কাকার সঙ্গে দেখা করল। হারুন বছরের পর বছর রাহুলের বাবার সঙ্গে ছিল এবং আনুগত্যে তার নিজস্ব উদাহরণ ছিল। দুজনে একটি ছোট ঢাবায় বসল। হারুন রাহুলকে মনোযোগ দিয়ে দেখল আর ধীর কণ্ঠে বলল, বাবু, আমি জানি তুমি এই তামাশা কেন করছ। তোমার মুখ দেখেই বুঝেছিলাম তুমি সেই রাহুল, মালিকের উত্তরাধিকারী। রাহুল অবাক হয়ে হাসল, কাকা, আমি চাই এই কোম্পানির আসল চেহারা সবার সামনে আসুক, কিন্তু এখনও সময় হয়নি। আগে প্রিয়াকে তার নিজের জালে ফাঁসতে হবে। হারুন তার কাঁধে হাত রেখে বলল, আমি তোমার সঙ্গে আছি, যখনই বলবে তোমার জন্য সব করব। রাহুল এই কথায় মাথা নাড়ল। সে সিদ্ধান্ত নিল যে এখন সে খেলাটিকে আরও এগিয়ে নেবে। এখন শুধু দেখার সময় নয়, আঘাত করার সময়ও কাছে আসছে। কয়েকদিন নিঃশব্দে কেটে গেল। রাহুল প্রতিদিনের মতো পরিষ্কার করতে থাকল, কিন্তু ভেতরে ভেতরে সে তার পরবর্তী আঘাতের প্রস্তুতি সম্পন্ন করেছিল। যেই সুযোগ এলো, ভাগ্যও তার সঙ্গ দিল। কোম্পানির একটি বড় ক্লায়েন্ট হঠাৎ চুক্তি বাতিল করার ঘোষণা দিল। এই খবর বিদ্যুতের মতো ছড়িয়ে পড়ল। ক্লায়েন্ট স্পষ্টভাবে একটি চিঠি পাঠিয়েছিল, যেখানে লেখা ছিল যে প্রকল্পের ফাইলে জাল বিলিং আর অতিরিক্ত খরচ লিপিবদ্ধ আছে। সঙ্গে কিছু নথিও সংযুক্ত ছিল, যেখানে প্রিয়ার স্বাক্ষর স্পষ্ট ছিল। অফিসে হট্টগোল শুরু হয়ে গেল। ম্যানেজাররা একে অপরের ওপর দোষ চাপাতে লাগল, কিন্তু সবার দৃষ্টি শেষ পর্যন্ত প্রিয়ার ওপর স্থির হল। এইচআর তৎক্ষণাৎ একটি জরুরি মিটিং ডাকল। কনফারেন্স রুমে পরিবেশ তীব্র উত্তেজনার শিকার ছিল। প্রিয়া চেয়ারে বসে ঘাম মুছছিল। এইচআর ম্যানেজার ঠান্ডা কণ্ঠে বলল, প্রিয়াজি, এই সব কিছু আপনার স্বাক্ষরে অনুমোদিত হয়েছে, ব্যাখ্যা দিন। প্রিয়া বিহ্বল হয়ে গেল। এই সব মিথ্যা, হয়তো সিস্টেমে কোনো ভুল হয়েছে, আমি এমন কিছু করিনি। কিন্তু তার সামনে পড়ে থাকা কাগজপত্র তার মিথ্যাকে চিৎকার করে উন্মোচন করছিল। ঠিক সেই মুহূর্তে রাহুল ঘরে ঢুকল। কিন্তু এখন সে আর শুধু ঝাড়ুদার ছিল না, সে একটি নতুন নাম ধরেছিল, তানভীর হাসান। অডিট টিমের সহকারী হিসেবে সেখানে উপস্থিত ছিল। সবাই বিস্মিত হয়ে গেল যে এই ঝাড়ুদার হঠাৎ অডিট টিমে কিভাবে যোগ দিল। রাহুল নিঃশব্দে একটি ফাইল টেবিলে রাখল। এটা দেখুন, এগুলো সেই প্রমাণ যেখানে ঘুষের লেনদেন আর জাল স্বাক্ষর সব কিছু স্পষ্ট আছে। ঘরে নিস্তব্ধতা ছেয়ে গেল। সবাই কাগজপত্রে চোখ বুলাল। সেখানে স্পষ্ট দেখানো হয়েছিল যে প্রিয়া অনেক প্রকল্পে অবৈধ কমিশন নিয়েছে এবং টাকা তার ব্যক্তিগত অ্যাকাউন্টে স্থানান্তর করেছে। প্রিয়ার হাত কাঁপতে লাগল। সে কান্নার ভঙ্গিতে বলল, এটা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র, কেউ ভেতর থেকে আমার শত্রু। কিন্তু তার কণ্ঠ দুর্বল ছিল। এখন কেউ তার কথায় বিশ্বাস করল না। এইচআর ম্যানেজার চেয়ার থেকে ঝুঁকে বলল, আমরা আরও তদন্ত করব, কিন্তু প্রাথমিক প্রমাণ আপনার বিরুদ্ধে। আপাতত আপনার সব সুবিধা আর বোনাস বাতিল করা হল। প্রিয়ার চোখে ভয় নেমে এলো। যে কাল পর্যন্ত সবাইকে নিচু দেখাত, আজ সে নিজেই সবার সামনে উন্মোচিত হচ্ছিল।
রাহুল মনে মনে ভাবল, এটা তো শুধু শুরু, আসল খেলা এখনও বাকি। প্রিয়ার বিরুদ্ধে তদন্ত অফিসের পরিবেশকে বদলে দিয়েছিল। যে কখনো সবার ওপর দাপট দেখাত, সে এখন নিজেই অপরাধীর মতো দমে থাকতে লাগল। কর্মচারীদের মধ্যে ফিসফিস বাড়তে লাগল। কেউ বলছিল, এখন দেখো, একে চাকরি থেকে বরখাস্ত করা হবে। কেউ মাথা নেড়ে বলছিল, এমন লোক বেশি দিন টিকতে পারে না। কিন্তু কেউ জানত না যে আসল ঝড় এখনও আসতে বাকি। কয়েকদিন পর কোম্পানির সব কর্মচারীকে একটি জরুরি বার্তা পাঠানো হল। সবাইকে বড় হলে জড়ো হওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। পরিবেশে এক অদ্ভুত ভয় আর কৌতূহল ছিল। লোকজন ভাবছিল, এটা হয়তো প্রিয়ার মামলার সঙ্গে সম্পর্কিত। হলে একটি লম্বা মঞ্চ প্রস্তুত ছিল। মঞ্চে সিনিয়র ডিরেক্টররা দাঁড়িয়েছিলেন। তাদের মুখে গাম্ভীর্য ফুটে উঠছিল। তারা মাইকের কাছে গিয়ে বললেন, বন্ধুরা, এই কোম্পানিটি বছরের পর বছর আগে একটি স্বপ্নের মতো গড়ে উঠেছিল। কিন্তু স্বপ্ন শুধু পরিশ্রম আর সততার মাধ্যমে বাস্তবের রূপ নেয়। কিছুদিন আগে কোম্পানির আসল উত্তরাধিকারী একটি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি আপনাদের সবার আসল চরিত্র দেখতে চান। তিনি তার পরিচয় গোপন দেখেছিলেন, ঝাড়ুদারের রূপ ধরেছিলেন এবং প্রতিদিন আপনাদের মাঝে ছিলেন। এটা শুনে হলে হট্টগোল শুরু হয়ে গেল। সবার দৃষ্টি একে অপরের ওপর স্থির হল। তারপর পর্দা সরল এবং এক তরুণ স্যুট পরে মঞ্চে প্রকাশ পেল। সে ছিল রাহুল, যাকে সবাই এতদিন ঝাড়ুদার মনে করেছিল। হলে নিস্তব্ধতা ছেয়ে গেল। কিছু কর্মচারীর মুখ হাঁ হয়ে গেল। অনেকে লজ্জায় দৃষ্টি নামিয়ে বসল। প্রিয়ার মুখ একেবারে ফ্যাকাশে হয়ে গেল। তার হাত কাঁপতে লাগল। রাহুল মাইক ধরল। তার কণ্ঠ শান্ত ছিল, কিন্তু কথাগুলো হৃদয়ে তীরের মতো বিঁধছিল। আমার নাম রাহুল। আমি এই কোম্পানির উত্তরাধিকারী। আমি ঝাড়ুদারের রূপ ধরেছিলাম যাতে দেখতে পারি আপনাদের মধ্যে কে মানবিকতার সম্মান করে আর কে ক্ষমতার নেশায় অন্ধ। সে সবার সামনে একটি ফাইল খুলল, যেখানে প্রিয়ার দুর্নীতির প্রমাণ ছিল। প্রিয়া, তুমি তোমার পদকে ঢাল বানিয়ে দুর্বলদের দমিয়েছ, মিথ্যা বলেছ এবং কোম্পানির ক্ষতি করেছ। আজ থেকে তুমি এই অফিসের অংশ নও। তোমাকে এই মুহূর্তে বরখাস্ত করা হল। হলে একেবারে হট্টগোল শুরু হয়ে গেল। করতালির শব্দ চারিদিকে গুঞ্জরিত হল। মানিকের চোখে অশ্রু এলো। যে কর্মচারীরা রাহুলকে কাল পর্যন্ত অপমান করেছিল, তারা আজ সবার সামনে মাথা নত করল। এই মুহূর্ত শুধু রাহুলের জয় ছিল না, বরং সত্যের বিজয় ছিল। প্রিয়ার বরখাস্তের পর অফিসের পরিবেশ প্রায় বদলে গেল। যে ভয় আর দাপট একসময় প্রতিটি কর্মচারীর মনে ছিল, তা এখন শেষ হয়ে গিয়েছিল। যেখানে একসময় চাটুকারিতা আর রাজনীতির রাজত্ব ছিল, সেখানে এখন নিঃশব্দতা আর সতর্কতা ছেয়ে গিয়েছিল। সবাই জানত, যাকে তারা ঝাড়ুদার মনে করেছিল, সে আসলে কোম্পানির মালিক।
কিন্তু রাহুল তৎক্ষণাৎ তার পদ গ্রহণ করার তাড়াহুড়ো করল না। সে জানত, পরিবর্তন শুধু ঘোষণার মাধ্যমে আসে না, মনোভাব বদলের মাধ্যমে আসে। সে সিদ্ধান্ত নিল যে প্রথমে সে তাদের ক্ষতপূরণ করবে, যাদের বছরের পর বছর ধরে দমিয়ে রাখা হয়েছিল। সে একটি নতুন প্রোগ্রাম চালু করল, নৈতিক প্রশিক্ষণ সেশন। এই সেশনে সব কর্মচারী, ম্যানেজার হোক বা ঝাড়ুদার, একসঙ্গে বসত। সেখানে কোনো বড় বা ছোট চেয়ার ছিল না। সবাই একই স্তরে বসে গল্প শোনাত, অভিজ্ঞতা ভাগ করত এবং শিখত যে মানবিকতাই সবচেয়ে বড় পরিচয়। প্রথম সেশনেই একটি ভিডিও দেখানো হল, যেখানে প্রিয়া রাহুলের ওপর পানি ছুড়ছিল। হলে নিস্তব্ধতা ছেয়ে গেল। সবার মুখ লজ্জায় নত হয়ে গেল। রাহুল নরম কণ্ঠে বলল, এই ভিডিও আমার সম্পর্কে নয়, এটা আপনাদের সবার মনোভাবের প্রতিচ্ছবি। যখন আমরা আমাদের থেকে দুর্বলকে তুচ্ছ মনে করি, তখন আসলে আমরা আমাদের মানবিকতা হারাই। এর প্রভাব প্রত্যেকের ওপর গভীর হল। অনেক কর্মচারীর চোখ থেকে অশ্রু ঝরল। তারা বুঝল, সম্মান পদ থেকে নয়, চরিত্র থেকে আসে। এই সময় রাহুল মানিককে তার অফিসে ডাকল। মানিক ইতস্তত করে ভেতরে এলো, পুরনো পোশাকে, মুখে বিস্ময় আর ঘাবড়ে যাওয়া। রাহুল হেসে বলল, ভাই মানিক, আজ থেকে আপনি এই কোম্পানির লজিস্টিক কোঅর্ডিনেটর। এই পদ আপনার সততা আর পরিশ্রমের কারণে। মানিকের চোখ ভিজে গেল। সে কাঁপা কণ্ঠে বলল, আমি তো একজন ঝাড়ুদার ছিলাম, আমি এই সম্মান কিভাবে পেলাম? রাহুল নরমভাবে বলল, পদ মানুষকে বড় করে না, মানবিকতা করে, আর আপনি এটা সবচেয়ে ভালোভাবে প্রমাণ করেছেন। অন্যদিকে প্রিয়াকে কোম্পানি থেকে বরখাস্ত করা হয়েছিল। কোম্পানি এখন সত্যি একটি পরিবারে পরিণত হয়েছিল। সেখানে সবাই বুঝল যে আসল শক্তি অহংকারে নয়, বরং সত্য, ধৈর্য আর ন্যায়ের মধ্যে।